বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি মুস্কান মাম সৌদি আরব থেকে। তো এটা হচ্ছে বৃষ্টির দিনের ভিডিও, আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আশা করছি আপনাদের ভালো লাগবে, তো সবাই দেখতে থাকেন। তো এটা হচ্ছে সকাল, সকাল না সরি দুপুর টাইম। তো অনেক বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি দেখে দেখেন আমি চলে আসছি চা বানাতে। তো বৃষ্টি হলে আমি চা খাই, আমার ভালো লাগে। আর আমি দুধ চা কিন্তু প্রতিদিন খাই না, মাঝে মধ্যে খাই। দেখা যায় এক সপ্তাহ পর, 10 দিন পর একদিন খাই। তো কিন্তু দেখেন মাশাআল্লাহ চায়ের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো দুধ চা খেতে আমার ভালো লাগে, কিন্তু দুধ চা স্বাস্থ্যের জন্য খারাপ, তাই কম খাই। তো বৃষ্টি হচ্ছিল তাই মনে করলাম না একটু স্পেশালভাবে দুধ চা বানিয়ে খাই। আর এই তো দেখেন মুস্কান ঘুমিয়ে পড়বে, আর ও বৃষ্টি হলে অনেক এনজয় করে, জানালার কাছে চলে আসে আমার মতো। ও বৃষ্টি পছন্দ করে অনেক। তো কয়দিন হলো আকাশে অনেক মেঘ থাকে, তো আজকে তো শুরু হয়ে গেছে বৃষ্টি। অনেক বৃষ্টি হয়েছে, কিছুক্ষণ পরে দেখবেন আরও বেশি বৃষ্টি হবে। আর শুধু শুধু বৃষ্টি হয়েছে তাই না, শিলা বৃষ্টি হয়েছে। তো আমরা মা মেয়ে কিন্তু এখানে অনেকক্ষণ বসেছিলাম, বৃষ্টি উপভোগ করেছি। বাংলাদেশে তো কোনো বৃষ্টি হচ্ছে না, এত গরম পড়ে, আমার সত্যি খারাপ লাগে। নিজের দেশের মানুষ এত কষ্ট পাচ্ছে, আমি শুধু খবরে দেখি আর আল্লাহর কাছে দোয়া করি। আর এটা কিন্তু মানে ঈদের কয়দিন পরের ভিডিও, আমাদের তো ঈদের পরের দিন থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, কম বেশি প্রতিদিনই বৃষ্টি হয় আলহামদুলিল্লাহ। তো এখানে কিন্তু শিলাবৃষ্টি হচ্ছিল, ছোট ছোট শিল পড়ছিল, আসলে ক্যামেরায় মনে দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না। আর আমাদের এখানে বৃষ্টি হলেই তো ঠান্ডা পড়ে, অনেক ঠান্ডা, একদম মেঘ এসে যায়, মানে কুয়াশায় ঢেকে যায় পুরো। আর এই যে মুস্কান দেখেন বুড়িটা হাত দিয়ে রাখছে। ওকে আমি বলছিলাম যে ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে, কিন্তু শুনছে না।
বৃষ্টি মা ভিজে যাবা তো।
তো এত সুন্দর বৃষ্টি হচ্ছে, তো রিয়াদের বাবা বললো যে আজকে খিচুড়ি রান্না করো আর মাংস। তো আমরা এক ফ্যামিলিকেও দাওয়াত করে ফেলেছিলাম, আর রিয়াদের বাবা দুইটা ফ্রেন্ড আসছিল বাসায়। তো এই তো যেমন ভাবনা তেমন কাজ, আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি এক চুলায়, তো আরেক চুলায় হচ্ছে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো আজকের মেনুতেই তো খিচুড়ি আর গরুর মাংস, আর বৃষ্টির দিনে তো ভালো লাগে তাই না, খিচুড়ি তারপরে মাংস। তো যে ভাবি আসছিলো ওই ভাবি প্রেগনেন্ট, তো ভাবির জন্য আমি একটু শুটকিও রান্না করেছিলাম, ভাবি নাকি শুটকি হলে একটু খেতে পারে। তো খিচুড়ির সাথে আমার আবার শুটকি ভালো লাগে। তো যারা শুটকি খায় তাদের মনে শুটকি সব কিছুর সাথেই ভালো লাগে, যারা খায় না তাদের তো ভালো লাগবে না। তো এটা কিন্তু বেশ হচ্ছে ঈদের মানে 5-6 দিন পরের ভিডিও, তো আমার একটু ভিডিও ছাড়তে মানে লেট হয়ে যাচ্ছে এডিট করতে। আর আমি আবার একটু মেহেদিও হাতে দিয়েছিলাম চা খাওয়ার পরে, তো মেহেদি বেশিক্ষণ রাখতেও পারিনি। তো বাচ্চা থাকলে না মানে বাচ্চার মারা এটা জানে, আসলে শখ স্বাদ সব মিটাই ফেলতে হয়। মেহেদি দিয়ে মানে 2 মিনিটও রাখতে পারিনি, হাত ধুয়ে ফেলতে হয়েছে। তো এই তো আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত। বেগুন ভাজা, শুটকি ভুনা আছে, শসা, তারপরে গরুর মাংস, খিচুড়ি। তো বাসায় ওই দিন গেস্ট ছিল, রিয়াদের বাবার ফ্রেন্ড ছিল দুইটা, আর ফ্যামিলিতেও একজন ছিল। তো এটা হচ্ছে তাদের জন্য। আর আমি আর ভাবি তো আলাদা রুমে খেয়েছি। আর এখানে লাবান আর ট্যাঙ্কের শরবত করে নিয়েছি। সৌদি আরবে কিন্তু লাবানের শরবত খাই, কোনো পার্টি বা এরকম পোলাও তারপর খিচুড়ির সাথে এটা খাই, এটা খুবই মজার ড্রিঙ্ক, অনেকেই পছন্দ করে, আবার অনেকে মানে খেতেও পারে না, খায়ও না। তো এখন আমরা খেয়ে নিব, এটা আমি আর ভাবি খাবো, তাই বেড়ে নিয়েছি। আর এবার ঈদে তো আমি কাউকে দাওয়াত করিনি, আমি কোথাও যাইও নি। তো সে মোটামুটি অনেকেই জানে যে আমার মনটা ভালো ছিল না, তো এই জন্য ভাবিকে চিন্তা করলাম না এই ওসিলায় ডেকে নিই, ভাবি তো কয়দিন আছে চলে যাবে দেশে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা খাবার খাচ্ছি এখন। তো খাবার খেতে খেতে একটা রিকোয়েস্ট, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন। আর যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। আমার তো কয়েকজন প্রিয় আপুরা আছে যে সবসময় মানে সুন্দর করে কমেন্ট করে, তো আপুদেরকে কী বলবো, আপুদের জন্য সবসময় দোয়া। তো আমরা চলে আসছি, দেখছেন কোথায় এই রাত্রে, তো রাস্তা কিন্তু শুকিয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে তারপর রাস্তা শুকিয়ে গেছে যেহেতু বাতাস ছিল। তো এটা হচ্ছে আভার হচ্ছে মানে আমাদের সৌদি আরব আভা সিটির কিন্তু খুব সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে আলফিন পার্ক বলে, আর লোকাল ভাষায় সুকতালাতা বলে। তো ওই ভাবি দেখার অনেক ইচ্ছা ছিল, ভাবি যেহেতু কয়েকদিন পর চলে যাবে তো বলছিল যে এখানে আসবে, তো আমরা নিয়ে আসছি।
আর হচ্ছে ভাবিদেরকে রাখতেও যেতাম, ভাবিদের তো গাড়ি নাই, তো রিয়াদের বাবা নিয়ে আসছিল। আবার হচ্ছে যেহেতু বাসায় রাখতে যাব তো এখানে আসছি। তো মোটামুটি ঠান্ডাও ছিল। এই জায়গাটা না অনেক সুন্দর, তবে যেহেতু ঠান্ডা এই জন্য মানে কোনো মানুষই ছিল না। রাত তো অনেক, তখন রাত প্রায় বাজে 1টা। তো আমার ছেলে অলরেডি ঘুমিয়ে গেছিলো, তো আমরা আসছি। আর এটা কিন্তু এখন সাইফিয়া মানে সিজন শুরু হবে কিছুদিন পরে, তখন সারা রাত এখানে মানুষ থাকবে, অনেক অনেক পুলিশের গাড়ি থাকবে সিকিউরিটি দেওয়ার জন্য, যেহেতু অনেক মানুষ থাকে এই জন্য পুলিশও পাহারা দেয়। আর এই জায়গাটা রাতে যেমন সুন্দর দিনেও তেমন সুন্দর। আমি একদিন দিনের বেলাও আসবো ইনশাআল্লাহ। সামনে তো ওয়েদার অনেক ভালো যাবে, ঠান্ডাও থাকবে না গরমও থাকবে না, তখন তো অনেক মানুষ হবে অনেক এখানে। আর মুস্কান তো বাইরে আসলে অনেক খুশি হয়, ও চাই এটা বাইরে থাকতে। আর ও যে ওর বাবার সাথে কত ঢং যে করে, আসলে সব তো আমি ক্যামেরা বন্দি করতে পারি না। ওর বাবা আর ও অনেক কাছের মানুষ, আর আমরা হচ্ছে দূরের মানুষ। তো দূরের মানুষ কেন বললাম জানেন, মুস্কান ওর বাবা থাকলে আমাকে চেনে না। আর এই যে দেখেন কত ঢং যে করে, ও বাইরে থাকলে ও একদম ঠিকঠাক থাকে, ও বাসায় থাকলে আমাকে বিরক্ত করে, অনেক বিরক্ত করে। এই যে দেখেন ও কী করতে বলছে, তো এরকমই করেছে ও পুরো পার্কে এভাবে ওর বাবা আর ওই যে ওর আঙ্কেলকে নিয়ে এভাবে ঘুরছিল। আর ভাবি তো অনেক ছবি উঠাইছে এখানে, যদিও কোনো মানুষ ছিল না। যে মুস্কানকে নিয়ে যাবো, যাবেই না যাবেই না, তো এইভাবে দৌড়াদৌড়ি ছোটাছুটি করার পরে অনেক কষ্টে তাকে আমরা নিয়ে গেছি। তো সবসময়ের মতো বলবো, আমার কিন্তু কথা বলতে ভুল হতে পারে, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না, ক্ষমা করে দিবেন। কথা বলতে কিন্তু অনেক ভুল হয়, তাই তো আমরা চলে যাবো। আর দেখেন মুস্কান যাবে না, তো অনেক কিছু করে তাকে নিয়ে যেতে হয়েছে। ও এভাবে যাবে, ও এভাবে মানে যখন নিয়ে যাচ্ছিলো অনেক হ্যাপি ছিল। তাছাড়া তো যে কান্না করেছে যে ও এখানে বলে আবার নাকি তাকে এইভাবে নিয়ে যেত, দেখেন কি অবস্থা। তো এখন অনেক জোরাজোরি করার পর আমরা চলে যাচ্ছি, মানে মুস্কানকে গাড়িতে উঠাতে পেরেছি। তো ভাবিদের নামাই দিয়ে আমরা বাসায় চলে যাবো। আর আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।